আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, আশা করি ভালো আছেন। আজকে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের পরিশিষ্ট তিন এবং চার নিয়ে আলোচনা করব। শিক্ষক নির্দেশিকায় যে পরিশিষ্ট তিন এবং চারের ছক এর কথা বলা হয়েছে, যার মাধ্যমে আমরা মূল্যায়ন কমপ্লিট করব, সেই তিন এবং চার পরিশিষ্ট আসলে কি কাজে ব্যবহৃত হবে আমি সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো এখানে আমি দেখেন ওপেন করে রেখেছি পরিশিষ্ট তিন। পরিশিষ্ট তিনে বলা হয়েছে যে খাতা বা লিখিত উত্তরপত্র মূল্যায়ন ছক। এইখানে আসলে কিছু পূরণ করার নেই, এটা হচ্ছে নির্দেশনা। এর আলোকে পরিশিষ্ট চারে যে ছকটা রয়েছে, এই যে এখানে যে ছকটা রয়েছে সেই ছকটা পূরণ করতে হবে। তো এই ছকটা নিয়ে একটু কথা বলে নিই। এখানে বলা হচ্ছে লিখিত উত্তরপত্র মূল্যায়ন রেকর্ড সংরক্ষণ ছক। এখানে বাম দিকে আমরা দেখতে পাচ্ছি এক থেকে কুড়ি পর্যন্ত সিরিয়াল লেখা আছে। এর মানে হচ্ছে একজন শিক্ষকের হাতে যে কুড়ি জন আছে তার একটা নমুনা, তবে বেশি পরিমাণ থাকলে এখানে ফটোকপি করে এই কাগজটা কিন্তু বাড়িয়ে নিতে হবে। একে একে এখানে সব সকলের নাম লিখবেন, ছাত্রদের নাম এবং আইডি এই কলামে লিখবেন। এরপর এই ছকে দেখুন কি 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 লেখা আছে। এটা হচ্ছে গত পরশু দিনের, মানে গত পরীক্ষার স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের ছক। আমি গত ভিডিওতে আমি এক এবং দুই নিয়ে আলোচনা করেছি। যারা ওই দুটোতে এখনো বুঝে উঠতে পারেননি তারা আমার ভিডিওটা দেখে আসতে পারেন। তো এবার তিন এবং চার পূরণ দেখব। তো এখানে চার নম্বরে আমরা দেখতে পাচ্ছি প্রথমে প্রথমে আছে এখানে এই যে এইখানে আছে আমরা দেখতে পাচ্ছি কাজ এক ও কাজ তিন, তারপর এখানে দেখতে পাচ্ছি কাজ চার। এইভাবে কিন্তু আমাদের এইদিকে শেষ পর্যন্ত কাজ পাঁচ এবং কাজ সাতে গিয়ে শেষ হয়েছে। এর মানে হচ্ছে লিখিত অংশে যতগুলো কাজ ছিল সবগুলো কাজ কিন্তু এই ছকে আসবে না। কিছু কাজ ছিল যেগুলো এক দুই নম্বর পরিশিষ্টতে পূরণ হয়েছে পর্যবেক্ষক টিচারের দ্বারা, এবং এইটা অবশ্যই শ্রেণী শিক্ষক বা সরি বিষয় শিক্ষকের মাধ্যমে পরিশিষ্ট চার কিন্তু পূরণ হবে লিখিত রেকর্ডের ভিত্তিতে। তো এখানে আমরা দেখে নিলাম কাজ এক, তিন আছে প্রথমে, তারপরে চার, তারপরে পাঁচ এবং সাত। বাকি কাজগুলো কিন্তু এই লিখিত অংশের মূল্যায়নের অংশ নয়। তো এই ছকগুলো একটা স্টুডেন্টের জন্য একটা করে সারি চলে আসবে লম্বা দিকে। এখন এখানে কি বলছে, একটা এখানে মজার বিষয়, খুবই আমাদের জন্য সহজ করে দিয়েছে। যারা শিক্ষক অনেক হতাশাগ্রস্ত, হতাশায় ভুগছিলেন যে মূল্যায়ন কিভাবে করব, মূল্যায়নটা সব থেকে টাফ, তা আসলে অতটা টাফ ব্যাপার নয়। আমাদের একটা ফর্মাল ফর্মালিটি দিয়ে দিয়েছে, এই অনুযায়ী আমরা খুব ইজিলি কমপ্লিট করে ফেলতে পারি।
এখানে যতগুলো কলাম রয়েছে কাজের, ঠিক ততগুলো নির্দেশিকা কিন্তু এইখানে পরিশিষ্ট তিনে রয়েছে। দেখুন এখানে বলছে কাজ এক ও তিন, যেটা ওইখানে প্রথমে দেখেছি, তারপরে কাজ চার দেখেছি আমরা, এই যে কাজ চার, তারপরে কাজ পাঁচ, এবং আরো নিচে গেলে আমরা দেখতে পাবো কাজ সাত। এখন এই প্রত্যেকটা কাজের আমি একটা নিয়ে একটু আলোচনা করি, তাহলে আশা করি সকলে বুঝে যাবেন। এখানে বলা হচ্ছে যে একক কাজ, কাজ এক ও তিনের কথা আমি বলছি, এই এইটার কথা বলছি। বলছে যে সাঁতারে অংশগ্রহণকারীদের প্রস্তুতি এবং সুরক্ষার জন্য কাজের তালিকা তৈরি, এইটাই হচ্ছে ছাত্রছাত্রীদের কাজ। এবং তার পাশে এবার বলছে শিক্ষক যা যা পর্যবেক্ষণ করবেন, নিজের ও অন্যের করা তালিকার কাজগুলো বিশ্লেষণ করে শুধুমাত্র যৌক্তিক কাজগুলো যুক্ত করে তালিকা চূড়ান্ত করেছে। এই জিনিসটা তিনটা ধাপে বিভক্ত। এই পুরো কাজটা আসলে তিন ধরনের ছাত্র তিন ধরনের কার্যক্রম বা পারদর্শিতা দেখাবে। প্রথমটা হচ্ছে অন্যদের তালিকার কাজ বিশ্লেষণের পরে নিজের সিদ্ধান্তে প্রয়োজনীয় পরিবর্তন করে তালিকা করেছে। যদি এইটুকু করতে পারে তাহলে সে প্রথম পর্যায়ে আছে। তারপরে মাঝারি হবে, চূড়ান্ত তালিকার কাজগুলো প্রস্তুতিতে কিভাবে ভূমিকা রাখবে তা পর্যালোচনা করে যৌক্তিক উত্তর লিখেছে। এটা হচ্ছে আংশিক। এবং সবশেষে কার্যকরী যে অংশটা সেটা সেটা সে পাবে বা অর্জন করবে কি করলে, যদি সে নিজের কাজের তালিকায় বনভোজনের স্পটে যে কাজ করা সম্ভব তার তালিকা করেছে, যেমন জরুরি প্রয়োজনে সহযোগিতার জন্য সামঞ্জস্যপূর্ণ উপায়ের উল্লেখ করেছে। এখন এই জিনিসগুলো কি হচ্ছে, এই তিনটা পয়েন্টের মধ্যে একজন স্টুডেন্ট যেটা অর্জন করবে সেটা কোথায় দিতে হবে, আমি একটু নিচে চলে যাই। পরিশিষ্ট চারের এই যে এখানে বলা হচ্ছে চেষ্টা, এইখানে এই তিনটা ঘর, চেষ্টা, আংশিক এবং কার্যকরী। যদি প্রথম ধাপে সে থেকে থাকে তাহলে সে পাবে চেষ্টা, মানে এই এইখানে লিখে এখানে টিক টিক মার্ক করতে হবে। যদি আংশিক হয় মানে মাঝারি ঘর হয়, মধ্যের ঘর হয়, অর্জন করে সে খাতায় লিখতে পারে, তাহলে আংশিকের এখানে টিক দিতে হবে। আর যদি সব শেষেরটা অর্জন করতে পারে, সে খাতায় প্রমাণ দিতে পারে, সেক্ষেত্রে কার্যকরী হবে। ঠিক একইভাবে দ্বিতীয় কাজ, অর্থাৎ যে চার নম্বর কাজ রয়েছে এখানে আমরা দেখলাম, এই যে চার নম্বর কাজের ঠিক একইভাবে এই কাজটার সে পারদর্শিতার মাত্রাটা তার কোথায় রয়েছে, প্রথম না দ্বিতীয় নাকি তৃতীয়। প্রথম হলে তার এখানে চার নম্বরের যে আংশিক চেষ্টা, আংশিক এবং কার্যকরী এইখানে দিয়ে দিলে এভাবে একে একে একজন স্টুডেন্টের এই ফর্মে মোট চারটা টিক টিক চিহ্ন দিতে হবে।
এক এক করতে করতে এবার প্রত্যেকের একজন স্টুডেন্টের চারটা করে ঘরের টিক চিহ্ন দিয়ে দিয়ে এগিয়ে যেতে হবে। এরপর হবে আসল কাজ, যেটা আমি আগামী ভিডিওতে দিব, যার উপর ভিত্তি করে মূল্যায়নের ফলাফল বের হবে, সেটা হচ্ছে পরিশিষ্ট পাঁচ। দুই এবং চারকে সমন্বয় করে পরিশিষ্ট পাঁচ এর মাধ্যমে কিভাবে একজন স্টুডেন্টের ফলাফল নির্ধারিত হবে বা তৈরি করতে হবে, সেইটা নিয়ে আমি আগামী ভিডিওতে ইনশাআল্লাহ আপনাদের সাথে আলোচনা করার, বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকেন এবং এই ভিডিওটা সবার আগে পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।